দীর্ঘ আটচল্লিশ বছরের ধারাবাহিকতা মেনে নেতাজী জন্মজয়ন্তী উপলক্ষে বাঁকুড়া জেলা জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘের উদ্যোগে পাঁচ মাইল দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার সকাল থেকে ঘন কুয়াশার মধ্যেও বাঁকুড়া শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত মাচানতলার নেতাজি মূর্তির পাদদেশ থেকে এই প্রতিযোগিতা শুরু হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, উনিশশো সাতাত্তর সাল থেকে নেতাজির জন্মদিবসে এই দৌড় প্রতিযোগিতা হয়ে আসছে। চলতি বছরে এই দৌড় প্রতিযোগিতায় ষাট জন প্রতিযোগী অংশ নেন। এদের মধ্যে পুরুলিয়ার পরীক্ষিত মাহাতো প্রথম, রতনপুরের সুন্দর বাউরি দ্বিতীয় ও ধবন ছাতনার তাপস হাসদা তৃতীয় স্থান অধিকার করেন।
খুবই ভালো লাগছে। আর এখানে প্রতি বছর আসি আমি। আর কম্পিটিশান একটু তাগড়া বেশি হয় একটু আমাদের বাইরে থেকে ছেলেদের করে আমার ডিস্ট্রিক্টে ছিল আমাদের, তো একটু টাফে কম্পিটিশান আমার।
কোথায় বাড়ি তোমার?
আ- আমার রতনপুর বাড়ি।
কেমন লাগছে দ্বিতীয় স্থান অধিকার করে?
দ্বিতীয় আহ, ভালো লাগছে। আগের বছর আমি থার্ড থার্ড পজিশন বসে গেছিলাম, এবছর সেকেন্ড আছি। আবার আগের বছর ফার্স্ট হতে পারি, প্র্যাকটিসটা করতে হবে তো।
চালিয়ে যাবে আশা?
হ্যাঁ।
কি নাম তোমার?
সুন্দর বাবরে।
প্রতিযোগিতা উনপঞ্চাশতম বর্ষ পদার্পণ করলো। এবছর ষাট জন প্রতিযোগী জেলার বিভিন্ন ব্লক থেকে, পার্শ্ববর্তী পুরুলিয়া জেলা থেকে অংশগ্রহণ করেছে।
সংখ্যাটা কেন কমছে?
প্রতিযোগীর সংখ্যা কমে যাওয়ার কারণ, আগে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনে আমাদের জাতীয় ক্রীড়া শক্তি সংঘের প্রতিযোগিতাটাই একমাত্র প্রতিযোগিতা ছিল। জেলার এবং জেলার বাইরের অনেক প্রতিযোগী এখানে আসতেন। আগে পৃথকভাবে মহিলাদের জন্য প্রতিযোগিতা আমরা সংগঠন করতাম, কিন্তু ঠিক এই দিনে জেলার এবং জেলার বাইরে আরও নানান জায়গায় প্রতিযোগিতা সংগঠন হচ্ছে এবং সেখানে আর্থিক পুরস্কার অনেক বেশি আকর্ষণীয় থাকার কারণে হয়তোবা আমাদের এখানে প্রতিযোগীর সংখ্যা কমছে বলে আমরা মনে করি। আমরা চেষ্টা করব আগামী বছরগুলিতে যাতে অনেক বেশি সংখ্যক প্রতিযোগীকে আকর্ষণ আমরা করতে পারি, সেই মতো প্রতিযোগিতা সংগঠনের ব্যবস্থা করার চেষ্টা করব। আমার নাম দীপক ঘোষ, আমি বর্তমানে সংঘের সভাপতি।